হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priyar Daily Vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান টান করে এদিকে ভাতও হয়ে গেছে, আর আমি ব্লগটা স্টার্ট করলাম এখন। তো তোমরা দেখতে থাকো। পরে দেখো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এবার আমি আলু কেটে নেব। এই যে রান্না বান্না করে ধোয়া মাজা করে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে নিয়েছি, দিয়ে দেখো বসে পড়েছি এখন একটু গল্প করতে। তো গল্প করব পরে, আগে ওকে ঘুম পাড়াবো, খুব দুষ্টু ও। বন্ধুদেরকে বলে দাও তো, বলে দাও এখন ঘুমাবো,
কেন? এখন আমি ঘুমাবো, এখন আমি ঘুমাবো।
বলো এখন আমি ঘুমাবো। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি আর আমি এখন যাব আমার বাবার বাড়িতে। তো কেন যাচ্ছি সেটা ওখানে যাই, তারপরেই বুঝতে পারবা যে কেন যাচ্ছি। তো চলো যাই। তো দেখো ফাইনালি বাবার বাড়ি চলে এসেছি। আর আজকে আমার মা আমাকে ডেকেছে, কারণ আজকে হচ্ছে আমার বার্থডে, সেই জন্য মা আমাকে আজকে ডেকেছে। তো বাবার বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো আমার দাদার ছেলে কত সুন্দর ঢোল বানিয়ে তালে তালে বাজাচ্ছে।
ওইদিকের আওয়াজটা কম হচ্ছে যে গাড়িটা পড়ছে না, আওয়াজ কম হচ্ছে।
কি হলো রে?
Happy birthday to you, happy birthday to you Priya, happy birthday to you.
Happy birthday to you. তোরা তোরা বলে স্কুলে যেভাবে বলো। Happy birthday to you. কি গো এতক্ষণ যে বলছিলে স্কুলে বলো যে কি সুন্দর করে
বলো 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 বলো, হ্যাপি বার্থডে পিসি বলে দাও।
স্কুলে।
কেক খাই দাও।
একটু একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, পিসি খাওয়াচ্ছে, একটু খেয়ে নাও।
দিব, দিব, দিব শুধু
খাবে না।
হ্যাঁ, তুমি ওই তো তাপসকে দে, তাপসকে দে, তাপসকে খাওয়া, তাপসকে খাওয়া, তাপসকে খাওয়া।
তাপসকে খাওয়া না,
হ্যাঁ
হাত তো এমনি দিয়ে দিলে
পরে পরে তুই খা, তাপসকে খা, আমরা তাপসকে দে, তাপসকে দে, দাদাকে দে, তাপসকে দে,
হ্যাঁ
দিবে দিবে, সব দিবে। তুই খা না, দে ওকে দে, খাওয়া না দে, আমি
খাও খাও।
তাপসকে দে,
খাচ্ছি, তুই খাওয়া।
তুলে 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 দিল।
তাপসকে দে।
খাও, খাবি তুই?
নীলকে দিয়ে দাও।
আমি এগুলো খাবো। আমি কাটবো।
তো এই দেখো আমি কাটলাম, এবার দেখো দুই ছেলে বসে গেছে কাটতে।
এটা তুলে নে তো, আমি এটা তুলে নে তো, তুলে নে তো।
নষ্ট করছিস কেন?
খাবো রে।
আর এই দিকে দেখো আমার ছেলে কেক খাচ্ছে, দেখো তাকাচ্ছে দেখো। আর ও শুধু ক্রিমটুকুনাই নিয়েছে, ওই ফুল ওপরে যে ফুলটা ছিল সেই ফুলটা। তো বন্ধুরা কেক টেক কাটা হলো, এবার খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই করছি, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Tata, good night.